প্রশাসন জবাব চাই, টিপু ভাইয়ের হামলা কেন? প্রশাসন জবাব চাই।
নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ খাইরুল কবির মুন্নার ওপর হামলার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে বিক্ষোভ মিছিল করেছেন ১৩ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ আমির হোসেন। রোববার বিকেলে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকার ১৩ নং ওয়ার্ড থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গলাচিপার মোড়ে মিছিলের সমাপ্ত ঘোষণা করা হয়। এ সময় বক্তব্যে ১৩ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আমির হোসেন বলেন,
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক জিয়া অহংকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার একটি প্রশ্ন, সে প্রশ্ন হলো, এই টিপু ভাই এই শামীম ওসমানের বিরুদ্ধে, নাসিম ওসমানের বিরুদ্ধে আন্দোলন করেছে, এই হাসিনা সরকার আমলে আন্দোলন করেছে, তত্ত্বাবধায়ক সরকারে সে মার খেয়েছে, bnp সরকার হলে কি হবে তা জানি না। এটি উপর হামলা, আমি প্রশাসনের কাছে বিচার চাই। আমি 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই জন্য দেশবাসীর কাছে আমরা সবার দোয়া চাই টিপু ভাই যেন আগের মতো সুস্থ হয়ে যেতে পারে। এবং আমার মুন্না ভাই অনেক অসুস্থ হয়েছে, মের খেয়েছে, সে আজকে অসুস্থ অবস্থায় এই ক্লিনিকে ভর্তি।
NAN TV, Narayanganj.